Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের মনে খুব আনন্দ, খুব মানে খুব আনন্দ। কেন সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। সকাল সকাল উঠে যেরকম সমস্ত কাজ হয় সেরকম হয়ে গেছে। এখন এই দেখো চাটা নিয়ে বসেছি, দাদাভাই স্নান করে জাস্ট বেরোলো, এখন দাদাভাই চেঞ্জ করছে। শোনো তো, যাই হোক দাদা এখন হচ্ছে চেঞ্জ করে আসবে। চাটা ঠান্ডা হয়ে যাবে, ঝাঁট পরে দেবে, চলে এসো। আরে জানলাটা খুলে দাও। দেখো জানলাটা খুলে দিলে দেখো ঘরময় আলো হয়ে গেছে। ওই দেখি তোমার মুখটা ওখান থেকে একটু দেখাও দেখি।
দেখা যাচ্ছে।
না, রোদ বলে দেখা যাচ্ছে না একদম। তো বন্ধুরা আজকের মজাটা কিসের তাহলে সেটা বলে দিই তোমাদের। আজকের মজাটা দাদাভাই আসুক, দাদাভাই বলবে। হ্যাঁ তাহলে চলো দাদাভাইকে দিয়েই জিজ্ঞাসা করি দাদাভাই কি বলে দেখি। হ্যাঁ গো আসো গো, চাটা ফ্যানের তলায় রয়েছে, ঠান্ডা হয়ে যাবে, একটু পরে করো না। কথা শোনে না তোমাদের দাদাভাই, মোটে কথা শোনে না, আমার একদম ভালো লাগে না। ও ফো, আমার একদম ভালো লাগছে না। চলে আসো বন্ধুরা, আমাদের বাড়িতে চা খাবে তোমরা। চা হয়ে গেছে, চা খাবে তোমরা। আজকের আমার মা এসে আমাকে পিটবে, জল পড়ে গেছে বিছানা। তো থাকো আমার সাথে, দাদাভাই আসুক, দাদাভাইকে জিজ্ঞাসা করবো, ঠিক আছে? চলো বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, ভিজে গামছা পরে বসে আছে, ওর সময় নেই গামছাটাকে চেঞ্জ করা।
Good morning.
আচ্ছা দাদাভাই এখন চা খাচ্ছে আর নিজের ফোনটা দেখছে।
এই তো চা।
এই যে হ্যাঁ চা ওইখানে দাদাভাই। জানো বন্ধুরা আমাদের এই কাপ দুটো দেখে সবাই আমাদের কত মানে আমাদের কিছু আমার ফেসবুক কিছু ফ্রেন্ড আছে, তারা বলে কাপ একটা দেওয়া যাবে এই সেই হেনা তেনা। কাপগুলো কিন্তু ভীষণ মজবুত, হ্যাঁ এগুলো কিন্তু যেখানে সেখান থেকে আমি কিনিনি, আমি বড় দোকান থেকে নিয়ে এসেছি। এর মধ্যে ছিল, খামের মধ্যে ছিল এই কাপগুলো। ওই যে কত করে দাম নেয়, একশো তিরিশ টাকা না চল্লিশ টাকা না দেড়শো টাকা নিয়েছিল। তো এইটা একটা ছিল, তারপর আমি অর্ডার দিয়ে ওই যে ওই আর একটা নিয়ে এসেছি। তো আমাদের দুজন দেখো এদিকে নিয়ে আসা, নিয়ে আসো না। তো ওই কাপগুলো নিয়ে লোকের অনেক পছন্দ, তাই আমি বলি হ্যাঁ দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো আজকের আমার মনে আনন্দ, তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করি। হ্যাঁ গো আমার মনে আজকের এত আনন্দ কেন বলো তো?
কেন কি আজকে শপিং করতে যাবে?
বলো আনন্দটা কিসের বলো, বলো বলো আনন্দটা কিসের হচ্ছে আমার?
কি কার আনন্দ?
আমার কেন তোমার আনন্দ হচ্ছে না কেন?
আমার তো আনন্দ হচ্ছে না,
আমার আনন্দ মানে তোমারও আনন্দ, বলো।
আমার টাকা ধ্বংস হবে, আর আমার আনন্দ কিভাবে হবে?
টাকা ধ্বংস ওরকম সবার বউকে সবাই ধ্বংস করে, তুমি একা করো না। তোমার টাকা শেষ হবে, তোমার একার টাকা হয় না, সব দিদি দাদাদের ওই রকমই একই পরিস্থিতি। তাই বলে কি তুমি তোমার বউকে শপিং করাতে নিয়ে যাবে না? এটা কি পুজোর শপিং করাতে নিয়ে যাচ্ছ?
হুম হুম।
ঠিক বলেছো।
ঠিক বলেছ। তো কি কিনতে নিয়ে যাচ্ছ?
জুতো এক জোড়া, এক জোড়া জুতো।
ছি না বন্ধুরা, আমরা আমি আমার জন্য দুজোড়া জুতো নেবো, মায়ের জন্য এক জোড়া জুতো নেবো। কারণ আমার <clears throat> সে মানে এমন একটা হয়ে গেছে, কি বলবো, মানে ইয়ে শুগুলো পরতে পরতে পুরো শুই কিনে ভরে রেখেছি। এমনি নর্মাল জুতো আর নেই, আছে এই হিল ফিল আছে, আমি ওগুলো পরতে পারি না এখন আর, মানে পায়ের সমস্যা আছে তো, যার জন্য হিল পরতে পারি না। এখন নর্মাল আমাকে জুতো নিতে হবে, সেই জন্য আমি একটা বাড়িতে এদিক ওদিক যাওয়ার জন্য একটা ভালো জুতো আর মায়ের জন্য একটা নেব, এই জন্য আমি বেলায় যাবো। কারণ মা তো যাওয়া আসা করে, মা তো জুতো ছিঁড়ে গেছে, ওইভাবেই চলছে কোনো রকম। আর আমারও তো আজকের আমাদের বাড়ির কাছে যে মার্কেট আছে একটা ছোট, সেই মার্কেটে যাবো দাদাভাইয়ের সাথে। তো দাদাভাই এখন ডিউটি যাবে, ডিউটি থেকে একটু রাতে তাড়াতাড়ি বেরোবে। আজকে তো এমনি সানডে আছে, ওই কটার দিকে বেরোবো তাও?
আচ্ছা,
হুম, ওই আটটার দিকে বেরোবে। তারপর আমি আর তোমাদের দাদাভাই একটু মার্কেটে যাবো, ওই কয়েকটা জুতো কিনতে, আর কিছু না। আর যা পুজোর, এখন তো এখনও এক মাস পুজো বাকি, অবশ্যই পুজোর শপিং শুরু হয়ে গেছে অলরেডি। তোমাদের দাদাভাইয়ের জন্য একটা পুজোর জিনিস কেনা হয়ে গেছে। কী কেনা হয়েছে?
জিন্স
হুম, জিন্স না, কটন প্যান্ট। তো প্যান্টটা প্যান্টটা তোমার কেমন লেগেছে?
খুব ভালো, খুব ভালো।
তো এখন তোমাদের দেখাইনি বন্ধুরা, কারণ আমি সব জিনিস আমাদের এই বছরে যা যা কেনা লাগবে একসাথে কিনে তোমাদেরকে দেখাবো, সেই জন্যে আর দেখাইনি। ঠিক করেছি কিনা বলো? হ্যাঁ, কারণ তোমাদের দাদা ভাইয়ের দুখানা গেঞ্জি, এখনও দুখানা জিন্স আসবে। দাদা ভাইয়ের একদমই কিছু নেই। দাদা ভাইকে সত্যি কথা বলতে যে এত খাটাখাটনি করে বন্ধুরা, তাকে যদি না ঠিক মতন কিছু দিতে পারি আমার একদমই ভালো লাগে না। তো প্রত্যেক বছর তোমার দাদা ভাইয়ের জন্য আমি হয়তো একটা জামা একটা প্যান্ট কিনতেই পারি, এর বেশি পারি না। এই করতে করতে না দাদা ভাইয়ের জামা কাপড় একদম খালিই হয়ে গেছে, কিচ্ছু নেই। তো এই বছর দাদাভাই, আমি ভেবেছিলাম আমি কিছু কিনবো না, কিন্তু আমি তাও কিনবো। দুটো কুর্তি নিতে হবে আমার, না একটু ভালো কুর্তি নেই কোনো জায়গায় যাওয়ার মতো, মানে কুর্তি হাজার আছে, মিথ্যে কথা বলবো না, হাজার আছে, কিন্তু তার মধ্যেও একটু নতুন ধরনের দুটো কুর্তি নেব। শাশুড়ি মায়ের মায়ের জন্য একটা দুটো শাড়ি নেব, দাদা ভাইয়ের জন্যে, মানে সবারই হবে, সবারই হবে। আগের বছরে তো নটা না কটা শাড়ি নিয়েছিলাম। এ তুমি কি জানো আগের বছরে তোমার টাকা ধ্বংস করে নখানা শাড়ি কিনেছিলাম, জানো কি? চিন্তায় পড়ে গেছে বেচারা। তো চল বন্ধুরা, আবার পরে আসছি, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খেয়ে নিই, তারপরে আসছি।
এর মধ্যে একটু মাটি ছড়িয়ে দেবো।
না মাটি ছড়ালে আবার বাড়িওয়ালা কি বলবো না বলতে পারি।
কে এসছে রে সকাল সকাল?
এই ভালো করে ঠেসে রাখো, দেখ ঠেসে রাখো।
এমনি হবে?
তুমি ওরকম মা কি সুন্দর ঠেসে রেখেছিল।
এই যে এইগুলো তো ছন্ন ছাড়া করে দিলে।
একটু মাটি ছড়িয়ে
আরে মাটি ছড়িয়ে দিলে ধুয়ে যাবে মাথা মোটা। আমি কি বলছি দেখ। হ্যাঁ হুম
হবে, একটু জল ঢালতে হবে নাকি?
না, ও আপনা আপনি কোলা বেরিয়ে যাবে। চলো তো তোমাদের দাদা ভাইয়ের গাছ দেখো বন্ধুরা,
পাটা ধুয়ে দিতে হবে, সরে গেছে।
তোমাদের দাদা ভাইয়ের গাছ।
হ্যাঁ, এই সেই ইয়ে গাছ, এই এই চেরোদা গাছ।
চলে আসো, কত কাজ করাই তোমার দাদা ভাইকে দিয়ে আমি, দেখেছো বন্ধুরা? তো বন্ধুরা একটু রিলস ভিডিও বানাচ্ছিলাম, যাই হোক তোমার দাদা ভাই খেয়ে দিয়ে চলে গেল, আজকের আর তার সেগুলো আর দেখাইনি। তো একটু রিলস ভিডিও বানাচ্ছিলাম, তোমরা দেখবে কেমন লাগে, তোমাদের অবশ্যই জানাবে রিলস ভিডিওগুলো। আর এখন এই যে চেঞ্জ করবো, করে ভাত খাবো, অনেক বেলা হয়ে গেছে, প্রায় একটা পনেরো হয়ে গেছে। আমি একটু তাড়াতাড়ি খাই যেহেতু, তারপর আজকে তো একটু বিকেলে বেরোবো, তোমরা তো শুনলেই, তো সন্ধে বেরোবো, বিকেলে না। তো এখন খেয়ে একটু রেস্ট করে নিই, তারপরে বেরোবো। তো চলো বন্ধুরা আবার বিকেলবেলা দেখি দেখা করছি মার্কেটের মধ্যে, চলো বন্ধুরা চলে এসেছি সন্ধেবেলা আবার। তো সন্ধেবাতি দিয়ে দিলাম, এই যে সন্ধেবাতি দিয়ে আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বসে আছি। তোমাদের দাদাভাই ফোন করলেই বেরিয়ে যাব। তো এখন বাজে কটা? সাড়ে সাতটা, দেখতেই পাচ্ছ তোমরা ঘড়িতে সাড়ে সাতটা বাজে। তো রেডি হয়ে বসে আছি, ফোন দিলেই চলে যাব। তো আজকের তোমাকে তো সকালেই বলেছি তোমাদের যে আমরা আজকে একটুখানি মার্কেটিংয়ে যাচ্ছি, একটু জুতো কিনবো। জাস্ট মার্কেটিং বলতে কিছুই না, শুধু একটু জুতো কিনবো। তো মাও চলে এসেছে আজ তাড়াতাড়ি কাছ থেকে। তো মা এসে যখন একটুখানি মার সাথে বসে একটু চাটা খাবো, খেয়ে দিয়ে তারপরে রাস্তায় বেরোবো। তো ততক্ষণে দাদাভাই ফোন করলে করলে, আর না করলে একটু চা খেয়ে একটু বসে গল্প টল্প করে তারপরে বেরোবো। আর আজকে রাতে মাই রান্না করবে, ভাত আছে, শুধু ডিমের ঝোলটা করবে। মা ডিম আনতে গেছে, এখন ডিম ছিল না, মা বাড়িতে ডিম আনতে গেছে সামনে। তো বন্ধুরা আজকে দেখি মার্কেটে যদি পারি তোমাদের অবশ্যই মার্কেটে দৃশ্যটা দেখাবো, কি নিচ্ছি না নিচ্ছি যদি পারি অবশ্যই শেয়ার করবো। তো থাকো আমার সাথে, কেমন লাগে না লাগে অবশ্যই আমাকে পরে জানাবে। তো এখন বেরোনোর সময় আসছি একেবারে, চলো। তো বন্ধুরা আমি চলে এসেছি মার্কেটে, তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে আছে, এই দেখো আমার জন্য এইখানটায় সাইকেল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। একবার দেখে এসছো দোকান খোলা আছে? কখন এসছো?
বসো, দশ দশ পনেরো মিনিট হয়ে গেছে।
কখন এসছো? দশ পনেরো মিনিট হয়ে গেছে।
গরিব মানুষের সাইকেল, গরিব আমরা, তাই আমাদের এটাই আমাদের কাছে স্বর্গ, কি না ঠিক বলো?
অবশ্যই।
হ্যাঁ, আমরা দুজনে অনেক হ্যাপি এইভাবে ঘুরতে, অনেক শান্তি। তো বন্ধুরা এসে গেছি।
রাখো ফোন, রাখো, পড়ে যাবে। পছন্দ করো, পছন্দ করো।
এটা তো আমার পায়ের চেয়েও বড়। দেখি
দেখো কোন জুতো পছন্দ হচ্ছে,
এইটা তো মা পড়েছে, এটা আঙুলের গলায় লাগে জানো, এই জুতোটা আঙুলের গলায় লাগে।
কোনটা কনফার্ম হলো
কি রে বাবা, একদম তো ফুল অ্যান্ড ফাইনাল। হ্যাঁ এটা দাও, এটা অন্য কালার হলে বেশি ভালো হতো। জুতোটা দেখো, একটু দেখো, আমার ওই কালারটা ভালো লাগে না, আমার বেশি কালো।
বল।
দেখো এটা, এটা পরে দেখি কেমন লাগে পায়ে। হ্যাঁ তোমার এটা পরাটা বিপদ, এটা পাঁচ পরলে ছিঁড়ে যাবে। স্টপ করে পরা, একদম বড় বড় নাকি।
জুতোর কালেকশন প্রচুর আছে এই দোকানটা।
এই এক মাস ধরে বলে বলে আজকে নিয়ে এসে আবার দু চার দিন বললে আর আসবোই না, দুর্গা পুজোর পরে। হ্যাঁ আমি একদম হিল করতে পারছি না, হিল নিয়ে গেও মানে কতদিন পরে ফেরত দিয়ে অন্য জুতো নিয়ে গেছি তোমাদের আমি হিল করতেই পারছি না। একবার দু চার দিন পরে আবার আমরা মার্কেটিং করে চলে এসেছি। একটু ব্যাংকে টাকা ফেলার ছিল, সেটা ফেলে দিলাম। এই আমাদের জুতো, বাড়ি গিয়ে দেখাচ্ছি কি জুতো নিয়েছি। এখন নেব রুটি। তো এই দেখো দাদা ভাই আছে, দাদা ভাই মোটে একটু হাঁটবে না, সারাক্ষণ সাইকেল সাইকেল সাইকেল। হেঁটে কেন যেতে কি হয়েছে?
বসো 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 বসো,
আর ওই মিষ্টি দোকানে যাবো তো মিষ্টি নেবো।
দেরি হবে, বসো, এক্ষুনি চলে যাবো।
হুম, একটু হাঁটবে না, দেখছো বন্ধুরা, তোমরাই দেখো। সারা না সারা।
এ ওই দোকানটা খোলা আছে, বিট্টুদের ওখানে যে রুটির দোকানটা, ওখানটা নিয়ে নেবো। তো আমার পছন্দের মিষ্টি নেওয়া হলো। আজকের আমি আবার দারুণ মজা করে খাবো।
আচ্ছা, ও তো আর যাবে আনন্দ
না কেন? ওই
जा रहे
ওই যে ওই যে আমার পছন্দের মিষ্টি।
भाई, थोड़ा जूता खरीदने किया था इसके
পূজা আগায় না,
माँ बेटी के लिए। पूजा के लिए। अब मेरा तो देखे ना, पूरा नया है।
দুঃখ করছো তুমি? ও বন্ধুরা দেখো আমরা চলে এসেছি, তোমাদের দাদা ভাই রুটিনে লাস্টে ঢুকলো। তো আমি জুতো নিয়েছি, এই দেখো এই এক জোড়া জুতো, এটা আমার জুতো আর এটা আমার মামামের জুতো। আমার মায়ের যদি কোনো জিনিস এনে দাও কোনো দিন ওনার পছন্দ হবে না, আর যদি পছন্দ হয় বলবে কি ইয়ে আর ওর আছে জানিস, এরকম জুতো ওর আছে তার আছে জানিস, কালো কেন নিয়েছিস, আমি একে কালো, এইরকম করে ওনার সব সময় এইসব কথা। কালো এখন নিয়ে এসছি এই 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 জুতো দুটো ওনার জন্য, এই কালো ছিটছিট এই দুটো। তো এখন উনি বলছে এই জুতো নাকি ওনার কোন বান্ধবীর সেম আছে, তো এখন সেম আছে বলে ওই জুতো ওনার পরা যাবে না, ওই পাপ করে পাচ্ছে, সেও কিনেছে সেম জুতো, এই জন্য এই জুতো পরলে পাপ হয়ে যাবে নাকি। এই ভদ্র এই ভদ্র মহিলা এমন একটা জিনিস যে
বলেছি বন্ধুদের কাছে বলছি, আমি কি এটা বলেছি?
তুমি তো বললে এই জুতো আমার এক বান্ধবীর আছে সেম জুতো, তা আছে তাই কী হয়েছে, তার আছে বলে তুমি
তা আছে তো, ও পায়ে দিয়ে এসছে তো। আমার পা থেকে ওই তোর পার মতন ওই সাইজে তার পা।
তুমি কে বলবে আমার মেয়েও এনে দিয়েছে। তো বন্ধুরা এই দেখো আমার এরকম পা, হ্যাঁ
ও তো বড় হয়ে যাবে, তোর পায়ে বড় হবে না।
কেন বড় হবে, আমার পায়ে মাপের জুতো বড় হবে কেন?
তুই চলে গেলে তোর মাসি বলছে, বলে ও কোথায় গেল? হ্যাঁ, আর তোমার মেয়ে জুতো কিনতে গেছে, তোমাদের বাড়ি যাবে, জুতো নেই তো, জুতো ছিঁড়ে গেছে।
হুম দেখো কোথায় যাচ্ছ, জামা কাপড় নিয়ে চলে যাচ্ছ নাকি রাগ করে? যাও কি যাও, আমার কোনো যায় আসে না। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। হ্যালো, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখলে কেউ শুনলোই না, শুনলোই না আমার কথা বন্ধুরা।
বাথরুম ভেতর থেকে, বাথরুম থেকে।
তো এই দেখো আমার মা সবার মা ডিমের তরকারি কথা, ডিম টিম রান্না করে এই দেখো কি বলে মিষ্টি ফিষ্টি নিয়ে এসছে আজকে, তো হুম অনেকগুলো মিষ্টি খাবো, কি মজা। পরে আসছি আবার, দাঁড়া। তো জুতোগুলো কেমন হয়েছে অবশ্যই জানি, আমার তো খুব ভালো লেগেছে। তো বন্ধুরা মা তো এগুলো থালা বাসন টাসন ধুয়ে রেখেছে, দেখি ডিমের ঝোলটা কেমন করেছে। এই দেখো ডিমের ঝোল, লাল লাল ডিমের ঝোল। আর ওখানে তো ভাত করে রেখেছে, এখানে বাটিতে কি রেখেছে ভাত দেখতে নেই। আর এই যে মিষ্টি দেখতেই পাচ্ছ, তো আমার পছন্দের মিষ্টি গো, আমি এটা এত পছন্দ করি, দাদা ভাই সেটা খুব ভালো মতন জানে, যার জন্যে দোকানে যে কটা মিষ্টি ছিল সব কটাই নিয়ে নিয়েছে। এই দেখো এই কটাই ছিল ওনার দোকানে, আর ছিল না। এই মিষ্টি এই কটাই ছিল, আর তো ছিল না, ওই জন্য সব কটাই নিয়ে নিয়েছে দাদাভাই আমার জন্য। তো খুব ভালো লাগছে এই মিষ্টিটা আমার খেতে, এখন খাইনি, খাবো। তো দেখিয়ে দিলাম। দেখো এবারে আমি জামা কাপড়টা চেঞ্জ করব। তো ভাবলাম একেবারে ভিডিওটা এখানে শেষ করে দিয়েই চেঞ্জ করি, কারণ এর সাড়ে দশটা বেজে গেছে। এবারে ভাত খাবো আমরা, চেঞ্জ করে হাত মুখটা ধুয়ে ভাত খাবো। দাদাভাই বেরিয়ে গেছে স্নান করে। আর রাস্তাঘাটে বেরোই না, বেরোলে যেন এটা কেমন লাগে। আমার রাস্তাঘাটে একদম বেরোতেই ইচ্ছে করে না। আমার একটা মানে আমি এমন একটা মানুষ, তোমাদের দাদাভাই খুব রেগে যায় আমার ওপরে, যে আমি ঘরে কেন এরকমভাবে থাকি, আমার কি কোনো মানে কোনো বিরক্ত লাগে না একা একা থাকি? আমার তো খুবই ভালো লাগে, আমার কোনো সমস্যা হয় না। আসলে থেকে থেকে অভ্যাস হয়ে গেছে আমার। রাস্তায় বেরোলে যেন আমার বেশি অসুবিধা হয়, রাস্তায় না বেরোলে আমি অনেক হ্যাপি। হ্যাঁ সিরিয়াসলি, তোমার দাদাভাই কথাটা বলছে হাঁ করে দেখছে এসে, এই স্নান করে বেরিয়ে গেছে এই যে। তো এখন আমরা ভাত খেয়ে নেবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আজকের কেমন লাগলো ভিডিওটা, কেমন ছিল না ছিল সব তোমাদের কাছে কিন্তু জানতে চাই, তোমরা অবশ্য বলে দেবে আমাকে। তো আজকে ভিডিওটা জাস্ট এখানেই। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম নিত্য নতুন ভিডিও আসবে তোমাদের জন্য। Tata, good night. দেখছো আমার ঘুমের হাই উঠছে কিন্তু, তাও আজ দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম আজকে। চলো টাটা।